এখান থেকে 800 টাকা তেল ভর্তি। হ্যাঁ, আর এখানে আছে 500।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি সরাসরি স্টেডিয়াম গেটে এবং স্টেডিয়াম গেট থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কি পরিবেশ। এখানকার 2025 বিপিএল যে মিউজিক ফেস্টটা হচ্ছে, আমি সরাসরি সেখান থেকে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। ড্রিম একাডেমির পক্ষ থেকে আমি আছি এমডি আলী আকবর আপনাদের সঙ্গে। তো আমরা এখন সরাসরি আপনাদেরকে নিয়ে যাব মেইন গেটে, আর মেইন গেটের বর্তমান কি অবস্থা এবং কি পরিস্থিতি সেটি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশে যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা টিকিট সংগ্রহ করতে পেরেছে তারা তো ভিতরে প্রবেশ করতে পারছে এবং টিকিট ছাড়া যারা বাইরে প্রবেশ করতে পারেনি তাদের উচ্ছ্বাসটা আমরা দেখতে পাচ্ছি। অনেকে স্টেডিয়ামের পাশ থেকে দেখার জন্য চেষ্টা করছে। তো আপনাদেরকে আমি এখন নিয়ে যাচ্ছি সরাসরি স্টেডিয়াম গেটে, আপনার সঙ্গেই থাকুন। আমরা যতদূর সম্ভব দেখতে পাচ্ছি যে আমরা স্টেডিয়াম গেটে দেখতে পাচ্ছি যে স্টেডিয়াম গেটের সম্পূর্ণটাই সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনী, পুলিশ, সেই সাথে অন্যান্য বাহিনী যারা আছে তারা সম্পূর্ণ বেষ্টিতভাবে রয়েছে এবং প্রবেশের জন্য মেন গেট না, মেন গেটের পাশাপাশি অন্যান্য গেট দেখানো হচ্ছে। তো আমরা এখানে যতটুকু সম্ভব দেখতে পাচ্ছি যে এখানে সকল প্রকার সেনাবাহিনী, পুলিশ এবং আশেপাশে যারা রয়েছে বিভিন্ন গেট থেকে সকল গেটগুলোই অফ করে দেওয়া হয়েছে। যারা এখানে এন্ট্রির জন্য আসলে ওই পাশে মিরপুর 10 স্টেডিয়াম গেট সেটাকে, এবং যারা এখানে টিকিট ছাড়া রয়েছে তাদেরকে এখান থেকে স্থান ত্যাগের জন্য বলা হচ্ছে প্রধানত। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা কর্মরত রয়েছে বা দায়িত্ব যত রয়েছে তারা এখানে ঘোরাঘুরি করছেন। সেই সাথে এই যে এলাকাটি, এইখানে যারা আছে সবাইকে এখানে টিকিট ছাড়া প্রবেশ আজকে অ্যালাউ করছে না। তো আমরা সরাসরি এখন মিরপুর 2 এর ওই সাইডটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মিরপুর 2 এর ওই সাইডটাতে এখন যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, আমরা সামনের দিকে আগানোর পর আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখানে এসো বাংলাদেশ বদলাই পৃথিবী বদলাই যে মিউজিক ফেস্টটি হচ্ছে সেখান থেকে আমি সরাসরি আপনাদের সঙ্গে আছি AK Ali Akbor. Sorry.
लगा दर्द ऐसा जगा, चोट दिल पे वो खाई मजा आ गया। मेरे रश के कमर, मेरे रश के कमर, तूने पहली नजर जब नजर से मिलाई मजा आ गया। Thank you.
সামনে পেলে
জি। অবশ্যই তার একটা অটোগ্রাফ নিতাম আগে। জি। এটাই প্ল্যান, কারণ ওনাদের মতো এত বড় স্টারদের সাথে আমাদের কখনো দেখা হবে মানে সামনাসামনি সেটা আমরা এক্সপেক্ট করতে পারি না। তারপরে যদি হয়ে যায় সেটা হচ্ছে মানে একদম কাল্পনিক একটা, হ্যাঁ, এটা হচ্ছে যদি লাক ফেভার করে আমার। অবশ্যই বরিশাল।
কেন তামিমের জন্য?
That's why আমি বরিশালের।
আচ্ছা, তামিম তো বরিশালের ক্যাপ্টেন হয়ে ট্রফি জিতেছে, সাকিব কেন পারেনি বলেন তো?
জি।
সাকিবও তো ক্যাপ্টেন ছিল।
সেটা আমি জানি না। সেটা আসলে ওরকম ভাবে আমার প্রফেশনালি তো খেলা দেখা হয় না, that's why এতটা বিস্তারিত বলতে পারবো না।
তামিম কি ক্যাপ্টেন হিসেবে ভালো? নিশ্চয়ই সাকিবের যার কারণে তো ফলাফল তো ট্রফি।
হ্যাঁ, অবশ্যই ভালো। রাইট। এখন যেহেতু আমি সাকিব আল হাসানকে সাপোর্ট করি, আর যেহেতু বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল, তো আমি তাকেও সাপোর্ট করি। আর অবশ্যই আমি বিপিএল এর টিম হিসেবে বরিশালকেই সাপোর্ট করি, আগেও করেছি, এখনো সাপোর্ট করি। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আপনারা যারা লাইভে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আমরা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে এখানে যারা দর্শক রয়েছে তাদের সাথে আমরা কথা বললাম এবং তাদের থেকে আমরা রাহাত ফাতেহ আলী খানের একটি মিউজিক ফেস্ট আমরা এখান থেকে শুনলাম। এই পাশে আমরা যে এরিয়াটি দেখতে পাচ্ছি মোটামুটি এখানে যারা দর্শক শ্রোতা যারা এখানে আসছে বা অনেকে টিকিট সংগ্রহ করতে পারেনি, তারা এখানে ঘোরাফেরা করছে, অনেকে আবার অনেকে প্রবেশ করছে। আমরা আপনাদেরকে এখন গেটে নিয়ে যাই। এখন যদি আমি আপনাদেরকে টিকিট কাউন্টার এবং গেটে নিয়ে যাই যে ওইখানকার কি অবস্থা এবং সেখানে কি পরিমাণে ভিড় রয়েছে সেটি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো আমরা সরাসরি চলে যাচ্ছি এখন হচ্ছে মেন গেটে। আমরা মেন গেটে ঢোকার আগেই আমরা যে পরিবেশটা দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে দূর থেকে দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর ভিড় রয়েছে। এই এরিয়া যেখানে আপনারা
আমার একজন পছন্দের গায়ক বলো তো সে কে?
তাহসান। তাহসান ভাইয়ার খুব বড় বড় অনেক বড় ফ্যান।
তাহসান।
তাহসান ভাইয়ার কনসার্টে সে অনেকবার ট্রাই করছে, বাট বাই মিস্টেকলি কনসার্টে অ্যাটেন্ড করতে পারে নাই সে, বাট সে খুব বড় ফ্যান তাহসান ভাইয়ার। এখন তাহসান ভাইয়ার সাথে আছে।
আমাদের বিএনপির পক্ষ থেকে কয়দিন আগে যে মানিক মিয়া এভিনিউতে একটা কনসার্ট হইলো, সবার আগে বাংলাদেশ, ওইখানে আমি খুব আমি যদি ওইটার কোনো দায়িত্বে থাকতাম আমি প্রথমেই তাহসান সাহেবকে রাখতাম, কিন্তু যদিও আসলে হয়তো একদিন হয়ে যাবে, যদিও সে আওয়ামী লীগ করে আমি শুনছি, এই জন্য হয়তো বা আমার বড় ভাইরা তাকে সিলেক্ট করে নাই, নয়তো করতো।
ওকে, সিঙ্গারদের আসলে কোনো বিভেদ থাকা উচিত না, যেটা আমরা বিশ্বাস করি।
সেটাই।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমরা এখানে কথা বলছিলাম বিভিন্ন দর্শক শ্রোতা যারা আছে তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেইন গেটের যে অংশটা, এখানে আমাদের মিউজিক ফেস্ট 2025 BPL 20 Raed Fateh Ali খানকে যারা ভালোবাসে, সেই সাথে যারা অন্যান্য সিঙ্গার আছে তাদের মিউজিক ফেস্টে যারা টিকিট সংগ্রহ করেছে তারা প্রবেশ মুখটা, আমরা এখানে সরাসরি প্রবেশ মুখে রয়েছি। আমরা প্রবেশ মুখের সামনের ফ্রন্টটাতে যদি আরেকটু যাই, আমরা যে এরিয়াটি দেখতে পাচ্ছি, এখানকার দেখতে পাচ্ছেন সকলের টিকিট যাচাই বাছাইয়ের প্রক্রিয়াটি চলছে। যাচাই বাছাইয়ের পরেই সবাইকে এখানে এন্ট্রি করতে দেওয়া হচ্ছে। সবাইকে এন্ট্রির আগে টিকিটটি যাচাই বাছাই করা হচ্ছে এবং টিকিট যাচাই বাছাইয়ের পরবর্তীতেই সবাইকে এখানে এন্ট্রির জন্য পারমিশন দেওয়া হচ্ছে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি, আমরা যতটুকু এখানে দেখতে পাচ্ছি এখানে সম্পূর্ণ টিকিট যাচাই বাছাইয়ের পর্ব শেষেই এখানে সবাইকে এন্ট্রির জন্য পারমিশন দেওয়া হচ্ছে। আর এই পাশটাতে আমরা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং কমপ্লেক্সের এরিয়াটা। এইখানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে কড়া নিরাপত্তার চাদরে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই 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 এরিয়াটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পুলিশের প্রোটোকল দিয়ে এখানে সম্পূর্ণ ইয়া রয়েছে। সেই সাথে আমরা এখন যাচ্ছি 3 নাম্বার গেটে। আমরা 3 নাম্বার গেটের এরিয়াটি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। আপনারা যারা আমাদের সঙ্গে আছেন সবাই সঙ্গেই থাকুন। আমরা 3 নাম্বার গেটের সম্মুখে আছি। 3 নাম্বার গেট সম্মুখে এরিয়াটি আপনারা দেখলে বুঝতে পারেন যে এখানে জনতার কতটা ঢল নেমেছে এবং সাইড থেকে যারা আছে তারা এখান থেকে দেখার চেষ্টা করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের লাইভটির সঙ্গে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর স্টেডিয়ামে 3 নাম্বার গেটের পুরোটা এরিয়া জুড়ে সম্পূর্ণ ব্লকেট হয়ে রয়েছে। এখানে জনতা এবং এখানকার যারা মিউজিক প্রেমী ভাইরা রয়েছেন তারা সবাই এখানে চারদিক থেকে অবস্থান করছে এবং তারা এখানে আমেজ এবং উচ্ছ্বাসের একটা জায়গা রয়েছে এবং টিকিটের যে কাউন্টার গেটটা রয়েছে সেটা প্রায়শই চেষ্টা করছে যে অনেকে জোরপূর্বক এখানে এন্ট্রি করার জন্য। তবে আমরা যতটুকু সম্ভব এখানে দেখতে পাচ্ছি যে কড়া নিরাপত্তা থাকার কারণে যারা দর্শকরা রয়েছে তারা এখানে ভিড় করলেও প্রবেশ করতে পারছে না টিকিট ছাড়া। আপনারা চার পাঁচটা ধরে দেখতে পাবেন যে মিরপুর 10 নম্বর থেকে স্টেডিয়াম শপিং কমপ্লেক্সের এই পাশটা পুরো রোড ব্লক হয়ে আছে। আপনারা যারা আমাদের লাইভটির সঙ্গে যুক্ত আছেন লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন এবং বাইরের পরিবেশটি সবাইকে দেখার সুযোগ করে দেন যে মিরপুর স্টেডিয়ামের পাশে জনতার কি পরিমাণে একটা ভিড় রয়েছে এবং সেই সাথে ভিতরের পরিবেশটা তো আপনাদেরকে আমরা দেখাতে পারছি না। কিছু সময় পর আমরা সরাসরি লাইভ থেকে যুক্ত হব ভিতরের পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য। যারা আমাদের সঙ্গে আছেন সবাই সংযুক্ত থাকবেন, পুরো লাইভটির সঙ্গে আমাদের সাথে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি যে পুরো গেটের এরিয়াতে একটা ভিড় দেখতে পাচ্ছি। আমরা প্রায়শই বুঝতে পারছি যে এখানে একটা গ্যাঞ্জামের একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি।
বলেন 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 বলেন, না বললে হবে না তো।
আমরা যতটুকু সম্ভব দেখতে পাচ্ছি স্টেডিয়ামের 3 নাম্বার গেটে এখানে একটা গেট অফ করে দেওয়া হয়েছে। যারা এখানকার যারা টিকিট সংগ্রহ এবং যারা আছে তারা এখানে প্রবেশ করতে পারছে না। সেই সাথে গেট বন্ধ করে দেওয়া, এখানকার যারা দর্শকরা রয়েছে তারা এখানে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে চারপাশে। আপনারা দর্শকদের অনুভূতিটা দেখতে পাচ্ছেন যে গেট অফ করে দেওয়ায় তাদের মধ্যে একটা ক্ষোভ কাজ করছে এবং এই ক্ষোভ কাজ করার জন্যই তারা এখানকে বিভিন্ন রকম স্লোগানে মুখরিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গেট অফ করে দেওয়ার জন্য এখানকার গেট অফ করে দেওয়ার জন্য এখানকার পরিবেশটা একটু উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা যদি কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে টিকিট নিয়ে সংগ্রহ
ভাই ওই যে ভাই, ওই আমগরে ভুয়া টিকিট ধরে দিছে ভাই।
দাঁড়াও দাঁড়াও, ধরে লো, ধরে লো। কই? এই ভাই, আপনি এদিকে আয়।
এই ভাই, এই যে ভাই দুইটা ধরে দিছে ভুয়া।
ভুয়া টিকিট, ভুয়া টিকিট।
এই ভাই কথা বলো ভাই।
আছে আছে আছে, লোক আছে।
ভাই ভাই কথা কও ভাই।
আমার দুইটা ছোট বাইরে ভাইয়া ভুয়া টিকিট ধরা দেওয়া হয়েছে।
এই যে ভাই,
এই যে আমার দুইটা ছোট বাইরে ভুয়া টিকিট ভাই 3 নাম্বার গেট থেকে, 3 নাম্বার গেট থেকে সংগ্রহ করছে।
এই যে ভাই আমরা দুজন ভাই, ওই যে ভাই ধরে দিছে ভাই।
থেকে আপনাদেরকে ভুয়া টিকিট
হ্যাঁ ভাই, 500 টাকার টিকিট এখন 1500 টাকা করে বিক্রি করতেছে ভাই। আমরা পাইছি ডাইরেক্ট ছিঁড়ালাইছি অটটি। কিন্তু ভাই এমন যদি হয় ভাই, আমরা স্টুডেন্টরা তাহলে কিভাবে টিকিট পাবো ভাই? আমরা কিভাবে যাব?
আপনাদের এখানে অনেকে বলছিল যে ভুয়া টিকিট সংগ্রহ করছেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে ভুয়া টিকিট দুইটা ধরাই দিছে।
হ্যাঁ, ভুয়া টিকিটটা আপনারা
এই যে এই যে এই যে পুরা স্টিকার।
এই যে ওদেরকে ভুয়া টিকিট ধরাই দেওয়া হয়েছে।
এই যে ভাই, এই যে চিল্লেন ভাই।
আচ্ছা, ছিল না, ছিল না।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা ভাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভুয়া টিকিট এখানে অনেকটা জাল টিকিটের একটা ইয়া চলছে। আপনারা এখানে
ভুয়া কস চ্যানেলের নাম কি?
Dream AK TV
slogan দাও, ভুয়া ভুয়া স্লোগান দাও, ভুয়া।
আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম যে আমাদের এখানে যারা টিকিট সংগ্রহ করেছে অনেকে স্টুডেন্টরা অনেক টাকায় দিয়ে টিকিট সংগ্রহ করার পরেও অনেকে জাল টিকিটের একটা আমেজ আমরা দেখতে পাচ্ছি যে যারা টিকিট সংগ্রহ করেছে সেই টিকিটগুলো জাল টিকিট অনেকটা সংগ্রহ করেছে। এই কারণে অনেকেই প্রবেশ গেট থেকে তাদেরকে ফিরে আসতে হচ্ছে। কারণ
অনুষ্ঠান দেখতেছি না, বলো না কা গেট খোলে না কি লিগা?
আমরা এখানে একটা চক্র থেকে দেখতে পাচ্ছি যারা স্টুডেন্টদের মাঝে ভুয়া এবং জাল টিকিট সংগ্রহ করছে। আমি আমার এখানে যেহেতু আমরা আবার একটু সামনে টিকিট কাউন্টারে যাওয়ার একটা সামনে আগানোর চেষ্টা করছি।
আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যারা টিকিট সংগ্রহ করেছে তারা টিকিট নিয়ে গেটে দাঁড়িয়ে আছে। অনেকে টিকিট নিয়ে অপেক্ষা করলেও এখানকার যে গেটটা আছে গেটটা বন্ধ থাকায় অনেকে টিকিট নিয়ে প্রবেশ করতে পারছে না, প্রবেশ মুখটি বন্ধ থাকার জন্য। আপনারা এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে মিরপুর স্টেডিয়ামের 3 নম্বর গেটটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। 3 নম্বর গেটটা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। এখানকে যারা টিকিট সংগ্রহ করেছেন তারা এখানে প্রবেশ করতে পারছে না, কারণ এখানে একটা কিছু সময় পূর্বে গ্যাঞ্জাম পরিবেশ সৃষ্টি হয়েছিল কিছু সময় আগে। এমনকি আমরা এখনো দেখতে পাচ্ছি যে এখানকার দায়িত্বরত যারা আছেন তাদের সঙ্গে বাকবিতণ্ড সৃষ্টি হয়েছে অনেকের, যারা এখানে টিকিট সংগ্রহ রয়েছেন এবং স্থানীয় যারা এখান থেকে ফেস্টে অংশগ্রহণ করতে এসেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিরপুর 3 নম্বর গেটে সংলগ্ন আমরা যেখানে ছিলাম এখানে কিছু সময় আগে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছিল এন্ট্রি গেটে, কারণ এখানে অনেকে জাল টিকিট সংগ্রহ করেছে, যারা জাল টিকিটের কারণে তাদের টিকিটগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, তারা ঢুকতে পারেনি। এখানকার একটা অন্য অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এই গেটটি সাময়িক সময়ের জন্য বন্ধ রয়েছে। যারা টিকিট নিয়ে এখন এখানে ঢোকার জন্য চেষ্টা করছে তারা এখন গেটটি সাময়িক সময় বন্ধ থাকার জন্য তারা প্রবেশ করতে পারছে না। আমরা সরাসরি আবার গেটের পাশে আপনাদেরকে নিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে আরেকটি গেট ওপেন করা হয়েছে, যেখানে এখানে দায়িত্বরত কর্মকর্তা যারা আছে তারা এখান থেকে যাওয়া আসা করছেন, কিন্তু যারা দর্শক যারা রয়েছে তাদের এন্ট্রি গেটই সাময়িক সময়ের জন্য বন্ধ আছে মিরপুর 3 নম্বর স্টেডিয়ামে গেটে। এদিকে আসুন। আমরা এখন আবার 2 নম্বর এবং 1 নম্বর গেটের সংলগ্ন এলাকায় আমরা যাব। 3 নম্বর গেটের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এত সময়, আমরা এখন যাচ্ছি মেইন গেট এবং সেই সাথে 2 নম্বর গেটের পরিবেশটা দেখানোর জন্য।
যারা Dream AK TV লাইভের সঙ্গে আছেন তারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি 2 নম্বর এবং 1 নম্বর মেইন গেটের এরিয়াতে। তো আমরা 3 নম্বর গেটের পরিবেশটা তো আপনাদেরকে কিছু সময়ের জন্য দেখিয়েছিলাম যে এখানকার পরিবেশটা কেমন উত্তেজনাকর এবং সেই সাথে এখানে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। আমরা এখন এখানে এসেছি হচ্ছে মিরপুর মেইন গেট এবং 2 নম্বর গেট এরিয়ার মধ্যে আমরা এখন প্রবেশ করছি। এইখানে পুরো রোডটা জুড়েই এখানে সেনাবাহিনী এবং সেই সাথে এখানে দায়িত্বরত যারা আছে তারা এখানে দায়িত্বরত যারা রয়েছে, সেই সাথে এন্ট্রি গেটের প্রবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে এন্ট্রি অফ আছে না? আমরা এখন যাচ্ছি 1 নম্বর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি 1 নম্বর গেটে। 1 নম্বর গেটের যে পরিবেশ, মিউজিক ফেস্টের যে ফ্রন্টে যে এখানকার এন্ট্রি গেটটি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে তেমন কোনো গ্যাঞ্জাম নেই। আমরা 3 নম্বর গেটে যে গ্যাঞ্জামটা দেখতে পেয়েছি কিন্তু এইখানে ততটা গ্যাঞ্জাম আমরা দেখতে পাচ্ছি না। আমরা আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি মেইন গেটে। মেইন গেটে নিয়ে যাওয়ার পর আপনার মেইন গেটে যে পরিবেশটা এখন বিরাজ করছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা কিছু সময় আগেও এই রোডটিতে অবস্থান করছিলাম। সেই সময়টাতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাইরে যারা ছিল বা টিকিট ছাড়া যারা এখানে উপস্থিত ছিল তাদেরকে প্রশাসন এবং সেনাবাহিনীর কর্মকর্তা যারা রয়েছে তারা এখান থেকে সরাই দিছে এবং কি আমরা সেই হিসাবে লক্ষ্য করছি যে 3 নম্বর এন্ট্রি গেটে যেটা রয়েছে সেটার পাশাপাশি মেইন গেটের পাশাপাশি এই অংশটা এখন আগের থেকে অনেকটা যারা দর্শকরা রয়েছে তাদেরকে সরাই দেওয়ার জন্য এখানকার এখন নিরিবিলি পরিবেশ অবস্থান করছে। আমরা আপনাদেরকে আবার 3 নম্বর গেটের ওই সাইডটাতে নিয়ে যাব। আসো।
আমরা যে এরিয়াটি আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের সামনে, সরাসরি স্টেডিয়ামের সামনে থেকে আপনাদেরকে এই অংশটি দেখানোর চেষ্টা করছি।
ইশারা দিচ্ছি।